আসসালামু আলাইকুম, welcome to Misty's cook book. মাছ ভুনা তো আমরা অনেকভাবেই খাই, বিভিন্নভাবে আমরা মাছ ভুনা করে থাকি। আমরা মাছ ভুনা খেতে সবাই খুব পছন্দও করি, কিন্তু কখনো আচারি মাছ ভুনা কি ট্রাই করেছেন? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মজাদার এবং অসম্ভব একটা ভিন্ন রকম স্বাদের মাছ ভুনা রেসিপি। সেটা হচ্ছে আচারি মাছ ভুনা। তৈরি করা খুব সহজ এবং অসম্ভব মজার একটা রেসিপি। রান্না করতে করতেই মনে হবে যেন এখনই খেয়ে নেই। তো এটা তৈরি করতে আমার যা যা লাগছে আর কি প্রসেসে আমি এটা তৈরি করছি সেটাই আপনাদের কাছে শেয়ার করছি আমি এখন। এটা হাতের কাছে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই আমরা তৈরি করে নিতে পারি এবং খুব ঝটপট অল্প সময়ে তৈরি করতে পারি এবং পরিবারের সবাই এটা অসম্ভব রকম পছন্দ করবে। তাছাড়া গেস্টদেরকে বা যে কোনো রকমের পরিবেশনার সময় আপনারা এই ডিশটা প্রেজেন্ট করতে পারেন টেবলে। এটা গেস্টদের মাঝেও একটা নতুনত্ব এনে দেবে, সবাই খুবই পছন্দ করবে এরকম একটা ডিশ যদি থাকে। একদমই নতুন একটা ডিশ এবং একদমই ডিফারেন্টভাবে বানানো, খুব সাধারণভাবে তৈরি কিন্তু খেতে একদম অসাধারণ লাগে। তো চলুন দেখে নিচ্ছি আমার এই রেসিপিটি তৈরি করতে কি কি লাগছে। আমি এখানে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ কেটে নিয়েছি, তবে আমার এতগুলো মরিচ লাগবে না, আমি কিছু কম পরিমাণ মরিচ এখানে ব্যবহার করব। তো আমার কাটাকাটির ঝামেলা শেষ, আমি আর কোনো কিছুই আমার কাটা লাগবে না। এখানে আমি নিয়ে নিয়েছি এই রান্নার মূল এবং স্পেশাল উপকরণ আচারের তেল মশলা। এই আচারের তেল মশলা আমি এখানে টু টেবিল স্পুন নিয়েছি, যেহেতু আমি অল্প পরিমাণে এখানে রান্না করছি তো আমার আমি আমার মেজারমেন্ট অনুযায়ী নিয়ে নিয়েছি। সমস্ত স্পাইসেস একসাথে রেডি করে আমি একটা মশলা প্রিপেয়ার করে নিচ্ছি। এইভাবে করে নিলে আমরা খুব ঝটপট করতে পারি এবং এটা একটা বাটা মশলার স্বাদ এনে দেয়। তো আমি এখানে দিয়ে দিচ্ছি একে একে সমস্ত গুঁড়ো মশলা। বাই the way, আমি আজকে সমস্ত কিছু গুঁড়ো মশলা দিয়ে এই রান্নাটা কমপ্লিট করব। তো আমি এখানে প্রথমেই দিয়ে দিয়েছি আদা গুঁড়ো, রসুন গুঁড়ো। এই পর্যায়ে দিয়ে দিয়েছি আমি স্বাদ মতো মরিচ গুঁড়ো। I mean আমরা যে যতটা ঝাল খেতে প্রেফার করি সে অনুযায়ী মরিচের গুঁড়োটা অ্যাড করতে হবে। তো আমি এখানে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। তো এই সমস্ত কিছু একসাথে দিয়ে দিয়েছিলাম ধনে গুঁড়ো এবং জিরে গুঁড়ো। তো এই সমস্ত কিছু একসাথে আমি পানির সাথে মিক্স করে একটা সুন্দর মশলা প্রিপেয়ার করে নিয়েছি। তো এর মধ্যে আমি আমার ফিশগুলোকে, আমি এটা রুই মাছ ছিল, খুব বেশি বড় ছিল না মাছটা, তো আমি এই মাছটাকে ফ্রাই করে নিচ্ছি। বাই the way, আমি মাছটাকে ভিনেগার, লেবুর রস এবং লবণ দিয়ে খুব ভালো করে ওয়াশ করে নিয়েছি। তো মাছ ভাজা হয়ে গেলে আমি সেই তেলেই পেঁয়াজ, কাঁচামরিচ এবং রসুন যেগুলো কেটে রেখেছিলাম সেখান থেকে আমি আমার পরিমাণ মতো করে নিয়ে এখানে ভেজে নিচ্ছি। তো কিছুটা ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিব মাছ। এটা তৈরি করতে একদমই কোনো পরিশ্রম হয় না এবং খুব সহজে অল্প সময়ে ঝটপট দুর্দান্ত টেস্টের একটা রেসিপি হয়। তো আপনারা চাইলে খুব সহজেই বাসায় এরকম হুটহাট রান্না বা ঝটপট খুব মজাদার কিছু প্রিপেয়ার করতে চাইলে এই রেসিপিটা একবার হলেও ট্রাই করতে পারেন। I think এটা সবাই খুব পছন্দ করবে। এই পর্যায়ে আমি এই পেঁয়াজ মরিচ ভাজার সাথে দিয়ে দিয়েছি মাছগুলো। কিছুটা সময় ভেজে নেব যাতে পেঁয়াজ, রসুন আর মরিচের স্মেলটা এই মাছের সাথে মিক্স হয়ে যায়। যারা আজকে আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন বা আমার এই ভিডিওটি দেখছেন, যদি আমার এই রেসিপিটি বা ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে পারেন পরবর্তীতে নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। আমিও পরবর্তীতে সময় সুযোগ মতো এবং অবশ্যই নির্দিষ্ট সময় পর আপনাদের চ্যানেলে পৌঁছে যাব। যারা প্রতিনিয়ত আমাকে সুন্দর সুন্দর কমেন্টস করে অনুপ্রাণিত করছেন, আমি তাদের প্রতি অসম্ভব কৃতজ্ঞ, জানাই আন্তরিক ধন্যবাদ, শুভকামনা এবং শুভেচ্ছা। যারা অলরেডি আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য আন্তরিক ধন্যবাদ, শুভেচ্ছা এবং শুভকামনা। তো এই তো আমি আমার এই পুরো রান্নাটার মূল প্রসেসটা এখন করে নিচ্ছি অলরেডি। আমি পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচের সাথে ভেজে রাখা মাছগুলো খুব ভালো করে উল্টে পাল্টে বেশ কিছুটা সময় ধরে ভেজে নিয়েছি। তো এটা বেশ কিছুটা সময় ধরে ভেজে নেওয়ার পর যখন ভাজা ভাজা একটা লুক আসবে, একদমই ব্যারেস্তার মতো করার কোনো দরকার নেই। আমি এটা একদমই অল্প তেলে কুক করছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো এ পর্যায়ে এটা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন যে ভাজার লুক চলে এসছে, এর চেয়ে বেশি আর ভাজা করার দরকার নেই। তো এ পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি আমার সে মিক্স করে রাখা মশলাটা। আমি সমস্ত মশলা একসাথে আচারের তেল মশলার সাথে আমি যে প্রিপেয়ার করে রেখেছিলাম সেটা এখানে আমি অ্যাড করে দিলাম। তো এইটা এখন আর খুব বেশি সময় আমি কুক করব না, এটা এখন কিছুটা সময় আমি ফুটিয়ে কুক করে নিয়ে দেন আমি এটাকে সার্ভ করে দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন একদমই ডিফারেন্ট একটা লুক এবং অসাধারণ ছিল খেতে, খেতে দুর্দান্ত ছিল, সম্পূর্ণ ভিন্ন রকমের একটা টেস্ট। আপনারা একবার হলেও এভাবে ট্রাই করতে পারেন, গেস্টদেরকে সার্ভ করতে পারেন। I think টেবলে নতুনত্ব আনার জন্য এরকম একটা ডিশ থাকলে আর কিছুই লাগবে না। তো আমার এই রেসিপিটি বা ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। Thanks for watching. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবারও চলে আসবেন নতুন কোনো ভিডিওর সাথে। আল্লাহ হাফিজ।